আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি সহজ সাধারণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকের আলোচনা করব যে ধারা অনুযায়ী একজন পুলিশ কনস্টেবলের দায়িত্ব এবং কর্তব্যটা কি, এই বিষয়টি নিয়েই আলোচনা করব। তার আগে অনুরোধ করব বন্ধুরা, আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি অন্য বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরাই দেখে উপকৃত হতে পারে। তো চলুন যথারীতি সরাসরি ভিডিওয় প্রবেশ করি। একজন কনস্টেবলের দায়িত্ব কর্তব্য পুলিশ আইনের তেইশ ধারা, পিআরবির একশো সতেরো, একশো আঠারো এবং দুইশো আট বিধি মোতাবেক পুলিশ কনস্টেবলের প্রধান দায়িত্ব কর্তব্য হচ্ছে যে উপযুক্ত কর্তৃপক্ষের প্রদত্ত সকল প্রকার বৈধ আদেশ দ্রুত পালন বা কার্যকারী করা। যে দায়িত্ব কর্তব্য আছে তার ভিতরে অন্যতম বা প্রধান যে দায়িত্ব কর্তব্য সেটি হচ্ছে যে মানে উপযুক্ত কর্তৃপক্ষের বৈধ আদেশ দ্রুত পালন ও কার্যকর করা। এছাড়া উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সকল প্রকার বৈধ পরোয়ানা জারি করা বা কার্যকারী করা, সর্বসাধারণের শান্তি রক্ষা সম্পর্কিত সংবাদ সংগ্রহ করা এবং যথাস্থানে তার রিপোর্ট প্রদান করা। অর্থাৎ সে সংবাদটা সংগ্রহ করবে এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে সেটা সেই রিপোর্টটা প্রদান করবে। কোনো অপরাধ সংঘটিত হইতে দেখলে বা হইবার সম্ভাবনা থাকিলে সেই অপরাধের প্রতিরোধ বা নিবারণ করবে। কিন্তু শুধু যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তিনি অবহিত করবেন বিষয়টি এরকম না, চোখের সামনে যদি কোনো ঘটনা ঘটে তাহলে সেটা নিবারণ করবেন এবং প্রতিরোধও করবেন। এবার সর্বসাধারণের বিরক্তিকর কার্য অর্থাৎ পাবলিক নুইসেন্স নিবারণ করাও কিন্তু একজন কনস্টেবলের দায়িত্ব কর্তব্য। এটা আইন ও বিধির আলোকে বলতেছে, কিন্তু আমার মানে মন মন গড়া কথা না এটি। এরপরে অপরাধের বৃত্তান্ত অনুসন্ধান বা উদ্ঘাটন করাও কিন্তু একজন কনস্টেবলের দায়িত্ব কর্তব্য। একটা অপরাধ কিভাবে ঘটছে, কোথায় ঘটছে অনুসন্ধান করা এবং উদ্ঘাটন করা ও কনস্টেবলের দায়িত্ব কর্তব্য। অপরাধীকে বিচারার বিচারার্থে আদালতে সোপর্দ করা একজন কনস্টেবলের কিন্তু দায়িত্ব কর্তব্য। এটা ছাড়াও আইনসঙ্গতভাবে গ্রেপ্তারযোগ্য সকল ব্যক্তিকে গ্রেপ্তার করা একজন পুলিশ কনস্টেবলের অন্যান্য পুলিশ অফিসারের ন্যায় দায়িত্ব এবং কর্তব্য। আর এই যে শুরুতেই বলছিলাম যে এটি পুলিশ আইনের তেইশ ধারা, পিআরবির একশো সতেরো, একশো আঠারো, দুইশো আট বিধি মোতাবেক। এইগুলো ছাড়াও একজন কনস্টেবল আরও কিন্তু দায়িত্ব পালন করেন। পুলিশের কিন্তু অনেক দায় দায়িত্ব রয়েছে, আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না। এইগুলো আসলে খাতা কলমে বা মুখে বলে পারা যায় না। যেমন স্কট ডিউটি, বিভিন্ন ডিউটি আছে। আমি ওইভাবে না বলে একটু মানে পয়েন্ট আকারে বলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ধরেন গুরুত্বহীন কেরানির কাজে একজন কনস্টেবলকে নিয়োগ করা হয়, যেটাকে ইংরেজিতে বলা হয় এলসি, লিটারেচার কনস্টেবল। তবে এই কাজে মানে এই কনস্টেবলগুলো স্থায়ী না, প্রয়োজনে ডিউটি করবে, সাথে সাথে এই কাজও করতে পারে। এটা হচ্ছে পিআরবির দুইশো আট ক্লোজ খ বিধি। এটা কিন্তু পুলিশ রেগুলেশন অফ বাংলাদেশ বিধি অনুযায়ী। এটা ছাড়াও সেন্ট্রি ডিউটি করার সময় মানে হাজতখানার আসামি গণনা করে রাখা, সেন্ট্রি ডিউটি তো কনস্টেবলের প্রধান দায়িত্ব কর্তব্য। এটার পিআরবি তিনশো উনত্রিশ এবং তিনশো সাঁইত্রিশ বিধি অনুযায়ী যখন তিনি সেন্ট্রি ডিউটি পালন করবেন তখন কিন্তু যদি হাজতখানায় করেন তাহলে হাজতখানার আসামি গণনা করে নেবেন। এবং হাজতখানার অনেক দায় দায়িত্ব আছে, যেমন থানায় দায়িত্বে থাকাকালে ধর্তব্য অপরাধের সংবাদ আসলে জেনারেল ডায়েরিতে ডায়েরিভুক্ত করিয়া ভারপ্রাপ্ত অফিসারকে অবহিত করা, প্রয়োজনে মানে গ্রেপ্তারের ব্যবস্থাও করা, এটা কিন্তু আইনে আছে। যদি এখন এটা আর প্রয়োজন মোটেই পড়ে না। পিআরবির দুইশো তেতাল্লিশের ঘ বা সরি খ নিয়ম অনুযায়ী, অর্থাৎ আগে যখন কোনো কনস্টেবল মানে ভারপ্রাপ্ত কর্মকর্তা একজন ছিল, অফিসার ইনচার্জ একজন ছিল, তদন্ত ছিল না, অপারেশন ছিল না, মানে সেকেন্ড অফিসার না থাকে, তখন সিনিয়র অনুযায়ী একজন কনস্টেবলের উপরে দায়িত্বভার অর্পণ করা হতো। ওই সময়ের জন্য এটি প্রযোজ্য ছিল, কিন্তু আইনের ধারার আলোকে যেহেতু বলছি, এটি যেহেতু আছে সেহেতু আমি তুলে ধরলাম। এখন এটি আর প্রয়োজন পড়ে না। তবে যদি পরিস্থিতি এমন হয় তাহলে কিন্তু তার উপরে দায়িত্ব দেওয়া যেতে পারে। আর যখন দায়িত্ব দিবেন তখন তিনি অনেকগুলো কাজই করতে পারেন, অন্যান্য অফিসারদের গ্রেপ্তারের ব্যবস্থাও মানে তিনি কিন্তু করতে পারেন। এটা ছাড়াও সরকারি ফেটিক ডিউটি, যেমন ধরেন চানমারির বাট, হাতিয়ার পরিষ্কার করা, saluting badge, parade shirt, barrage, line compound পরিষ্কার করা, বিভিন্ন জায়গার পরিষ্কার পরিচ্ছন্নতায় ফেটিক ডিউটিটা করতে পারেন। এটা হচ্ছে আইনেই কিন্তু আছে, পিআরবির একশো চৌষট্টি নিয়ম অনুযায়ী কিন্তু এটি করতে পারেন। এটা ছাড়াও অগ্নিসংযোগ যদি বেজে ওঠে তাহলে ঘটনাস্থলে যাওয়া, অগ্নি প্রতিরোধে দুস্থ মানুষের সাহায্য করা। আপনারা করোনার সময় দেখছেন একজন কনস্টেবল মানে ঘাড়ে করে মাল বয়ে নিয়ে কিন্তু মানুষের উপকার করছে। তথাপিও সম্পত্তির পাহারা দেওয়া, অর্থাৎ একশো চৌষট্টি ধারা অনুযায়ী কিন্তু এই কাজগুলো করে। যদি যদি কোথাও অগ্নিসংযোগ ঘটে যায়, দেখেন যে পানি দিচ্ছে, সেখানে মালামাল সরায় নিয়ে আসতেছে, মালামাল রক্ষা করতেছে, সম্পত্তির পাহারা দিচ্ছে, এই কাজগুলো কিন্তু পুলিশ কনস্টেবলও করে থাকে। এটা ছাড়াও অস্বাভাবিক মৃত্যুর মামলার সকল ব্যবস্থা গ্রহণ ও তদন্তও কনস্টেবল করতে পারেন। এটা হচ্ছে আগের মানে পিআরবির, এই জন্য আমি বললাম এটা ফৌজদারি কার্যবিধি আইনের একশো চুয়াত্তরের ক্লোজ এক উপধারা এবং পিআরবির তিনশো গ বিধি এবং তিনশো পাঁচ বিধি নিয়ম অনুযায়ী, অর্থাৎ যদি কেউ আত্মহত্যা করে, বিদ্যুৎ শর্ট খায়, অর্থাৎ অপমৃত্যু, যেটা প্রকৃতি নিয়মের বাইরে যে মৃত্যুগুলো হয়ে থাকে, এই মৃত্যুগুলোর ক্ষেত্রে কিন্তু কনস্টেবলের অনেক দায় দায়িত্ব পালন করে থাকে। লাশ নিয়ে মর্গে যাওয়া, এটা ছাড়াও কুখ্যাত লোকদের আড্ডাখানায় সন্ধান করা, তাদের নাম ঠিকানা সংগ্রহ করা, এটাও কিন্তু একজন কনস্টেবল এই দায়িত্ব পালন দায়িত্ব কর্তব্যগুলো পালন করে থাকে। এবং কনস্টেবল যে কত ধরনের দায়িত্ব পালন করে থাকে এটা আসলে আমরা এইভাবে ভাষায় বলতে পারবো না। অনেক বেশি দায়িত্ব, যেমন কোথাও মানি স্কট হচ্ছে, কোথাও ফেটিক ডিউটি হচ্ছে, কোথাও খেলা হচ্ছে, কোথাও মেলা হচ্ছে, কোথাও কূপ খনন হচ্ছে, বিভিন্ন কাজে। অর্থাৎ কনস্টেবল ছাড়া কোনো দায়িত্ব কর্তব্যের পুলিশের চিন্তা করাটাই যেন দুরূহ, এরকম একটা অবস্থা। তো আশা করি আজকের ভিডিওটি অনেকের উপকার আসবে। ধন্যবাদ সকলকে।